হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, আজকে একদমই লেটেস্ট কালেকশন নিয়ে আসছি বুটিক্স। দেখেন একটু ক্যামেরা নিচে করেন, সেট একদম ঠিক আছে।
বুটিক্সের অনেক কালেকশন সেট বাই সেট পেয়ে যাবেন।
আর সঙ্গে কিন্তু যে চায়না কটন যেটা জনপ্রিয় সেটা কিন্তু আবার নিয়ে আসলাম।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
কালারগুলো দেখেন জাস্ট, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে খুলে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা শুরুতেই কি কালার দেখাচ্ছেন এটা ভাইয়া?
এটা দেখতেছে একদমই ভাইরাল প্রিন্ট, যেটা অনলাইন কাঁপানো ভাইরাল কালেকশন চায়না কটনের, সেটা কিন্তু একদমই সুন্দর প্রিন্ট আমি দেখাই দিচ্ছি শুরুতেই আপনাদেরকে।
এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, দেখেন।
দেখেন কত সুন্দর, যার যেটা লাগবে।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটার কিন্তু
এই যে ওড়না একদম বড় 5 হাতের ওড়না থাকবে, খুবই কোয়ালিটি সম্পন্ন।
আমি কালার নিয়ে আসছি কয়েকটা কালার দিয়ে দিচ্ছি না, এগুলো সব প্রাইস এক থাকবে আজকে এই ভিডিও।
প্রাইস কি আলাদা আলাদা হবে? সবগুলোই সেম। আচ্ছা, আজকের এই ভিডিওতে সবগুলোই সেম
আর আপু এই ভিডিওতে কিন্তু আমি শুরুতেই বলে দিচ্ছি, এক সেট ডিজাইন মানে একটা ডিজাইনের কাপ্তান দিয়ে দিছি, সে কাপ্তানটা ভিডিওর মাঝখানে দিয়ে দিব, কারণ কাপ্তানের চাহিদা সবসময় বেশি থাকে, সেই জন্য।
মাঝখানে। আচ্ছা ঠিক আছে, বেশি থাকে।
তো যার যেটা লাগবে দেখে আপনি ওইটা স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, সমস্যা নাই।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু একদম বড় 5 হাতের ওড়না, যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
আর বডিটা দেখছেন আপু কত সব, কত বড় ফ্রি সাইজের, যে কোনো মানুষেরই কিন্তু হবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন, সকল প্রকার সুযোগ আছে। ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা যারা অনলাইনে, হ্যাঁ, যারা বেশি নেবেন, 10টার বেশি যারা নেবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে 10 পিস আপনি প্রোডাক্ট অর্ডার করছেন, সেই 10টা সেম পাচ্ছেন কিনা সেটা জাস্টিফাইয়ের সুযোগ পাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
এছাড়া যদি বলেন যে আপনি দেখে দেখে নেবেন, ওই রকম ভাবে আমরা দেখে বিক্রি করি না।
কিন্তু এমনি থেকে একটা দুইটা কিন্তু দেখার অপশন নাই না, কারণ আমরা তো ভিডিওতে খুলে দেখানো হচ্ছে আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে, নিচে বসেন।
এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালার, নিচের দিকেও কিন্তু এরকম মিরর ইয়ে করা আছে, দুইটা কালার।
এটা দুইটা কালার।
দুইটা কালার জাস্ট আমি জামাটা খুলে দেখাই দিচ্ছি আরেকটা কালারে আপনাদের সুবিধার্থে।
ওড়নাটা কত সুন্দর দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে লাল কালার। এগুলো কিন্তু সবগুলো থাকতেছে দিল্লি বুটিক্সের একদমই গর্জিয়াস কালেকশন। আর এগুলোর প্রাইস গুলো কিন্তু থাকে একদম অসাধারণ প্রাইস রেঞ্জে, হোলসেল রেট।
এগুলোর কিন্তু প্রাইসটা একদমই অফার প্রাইসে থাকবে, আপনারা অফারে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর ভাইরাল প্রিন্ট,
এই যে এটা দেখেন কত সুন্দর, নিচের দিকেও কাজ, গলাতেও কাজ করা। ওড়নাটা সবগুলো ওড়না 5 হাত। ওড়না আসলে ছোট হওয়ার কোনো সুযোগ নাই, সবগুলো ওড়নাই বড়।
ফুল 5 হাত, নামাজির ওড়না ছাড়া চলবেই না। এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে।
এই যে অনেক সুন্দর।
এই যে এই কালেকশনটা জাস্ট দেখেন, ড্রাগন কালার, ঠিক আছে। ড্রাগন কালার বলে এখন খুব চেনে পাবলিক।
এটা হচ্ছে ড্রাগন কালার, অনেকেই
ড্রাগন কালার কত সুন্দর, ছোট প্রিন্টে
গলায় কাজ, মিরর, ড্রাগন
গোলাপি কালার বলে চেনে না।
ড্রাগন কালার।
না, এখন ড্রাগন হয়ে গেছে।
হ্যাঁ, সবাই এখন ইংলিশ হয়ে গেছে।
আমি নিজেও চিনতাম না এটা ড্রাগন কালার।
এই যে দেখেন,
এক আপু বলতেছে ভাই ড্রাগন কালারের কোনো থ্রি পিস হবে?
এই যে দেখেন, এখন ভাইয়াও চিনে গেছে যে ড্রাগন কালার চেনানোর জন্য।
ধন্যবাদ সেই আপুকে আমাকে ড্রাগন কালারটা চেনানোর জন্য। দেখেন কত সুন্দর
খুবই সুন্দর।
যে কালেকশনটা দেখেন
প্রত্যেকটার দাম তাহলে আজকে কি দিয়ে দিচ্ছেন ভাইয়া?
আপু, এগুলাও একদিনেরই অফার, 500 টাকায় থাকবে জান।
500, মাত্র 500।
মানে আজকে মন খুশি, দিল খুশ, দিল খুশ অফার।
আচ্ছা, দিল খুশ, আজকে ভাইয়াও কমায় দিল, 500তেই পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা
ভাইয়ার মন ভালো দেখেছেন না, সেট শার্ট পরে যাচ্ছে, একটু দেখে দেন ভাইয়া।
না দেখান লাগবে না, এমনি দেখতে পারবে আপুরা।
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর,
এই দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে।
ভাইয়ার মনটা আজ হাসি খুশি,
আজকে আসলে ভাইয়া অনেক অ্যাক্টিভ ভাবে কাজ করছে,
এই
তাই না?
হ্যাঁ, খুব সুন্দর করে আপুদেরকে দেখায় দিচ্ছে এবং
দেখেন কত সুন্দর। আর সাদার ভেতরেও কিন্তু কালেকশন আছে।
ঘটনাটা তাই নয়?
বলেও দিচ্ছে।
এবং খুব সুন্দর করে বলে দিচ্ছে কাপড়।
আজকে হচ্ছে আমার ছোট বোন আর জন্মদিন, যার কারণে আর কি এই জন্য আমার খুব ভালো লাগতেছে,
হাসি।
ও আচ্ছা, এই জন্য মানে শুভ দিন তো, এই জন্য আসলে ভাইয়াও হ্যাপি আছে।
আদরের বোন তো এই জন্য। দেখেন কত সুন্দর।
তো যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র দাম থাকছে অনলি ৫০০ টাকা। আজকে ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, কেউ মিস করবেন না।
আর এগুলো কিন্তু পাইকারি দাম, একদমই পাইকারি দাম। আবারও বলে দিচ্ছি
এগুলো একদম পাইকারি দাম, দামের কোনো চেঞ্জ নাই কিন্তু,
না, এই ভিডিওতে কোনো চেঞ্জ পাবেন না। আর এই যে এই কালেকশনটা দেখেন কত সুন্দর,
দামের কোনো চেঞ্জ নাই, আর দামাদামিরও কোনো অপশন নাই। দামাদামি করেও কিন্তু আপনাদের কোনো লাভ নাই, এটা fixed price.
আমাদের একদমই wholesale Fixed price.
এই যেটা পায়জামা আপু, পায়জামাটাও প্রিন্ট, আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
পায়জামাটা কিন্তু প্রিন্ট থাকছে, ওড়না একদম বড়, ৫ হাতের ওড়না, ৫০০ টাকা, মাত্র ৫০০ ড্রেস।
এগুলো কাপড় হাতে পাওয়ার পর বুঝতেই পারবেন এগুলো 500 টাকার ড্রেস,
আর যারা নেয় তারা তো আপু ভিডিও ছাড়ার অপেক্ষায় থাকে যে কখন ছাড়বে ভাইয়ারা ভিডিও।
শুধু ১৫০ টাকা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, কখন ছাড়বে, শুধু ১৫০ টাকা পাঠিয়ে দিবেন। দেখেন
এই যে দেখেন কত সুন্দর, নিচে কিন্তু লেজ আছে, এই যে এখানে দেখেন, দেখাই দিয়ে আপু একটু ভালো করে।
এবং অবিশ্বাস্য দামে আমরা এগুলো দিচ্ছি।
জি, অনেক কমে,
কোম্পানির থেকেও মানে কারখানার থেকেও কম দামে দিয়ে দিচ্ছি।
কম দামে দিয়ে দিচ্ছে। যেই নিবেন দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে, প্রতিটা
অনেক সুন্দর, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। এটার কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি আমি।
প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর,
আর এই ডিজাইনের সবগুলোর রান্না কিন্তু সেম, জাস্ট কালারটা আলাদা।
সেম।
আমি কালারটা দেখাই দিচ্ছি আপনার সুবিধার্থে। এই যে দেখেন।
মানে গলাতে কিন্তু যে প্রিন্টটা করা আছে, তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
লাল, হলুদ, কালো তিনটা কালার।
আর পরবর্তী যে কালেকশনটা আছে এইটাও কিন্তু খুবই সুন্দর,
মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
কত সুন্দর দেখছেন। এগুলো কিন্তু হিট ডিজাইন আপু।
যেটা নিবেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন।
কালার ওয়াইজ এটার প্রত্যেকটা রন্নার কিন্তু কালারটা চেঞ্জ। এটা ব্ল্যাক এরটা হচ্ছে ব্ল্যাক, রেড এরটা রেড, ঠিক আছে।
খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, আমরা কিন্তু এগুলো শপে সেল করলে খুচরা দাম সেল করি 800-900 টাকা, কিন্তু আমরা যদি পাইকারি আমাদের থেকে নেন তাহলে কিন্তু পাচ্ছেন একদমই 500 টাকায় মাত্র।
৫০০ টাকা Delivery charge free, সেক্ষেত্রে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে,
আর 10 পিসের delivery charge free. 10 পিসের বেশি হইলে সেক্ষেত্রে কিন্তু সুন্দরবন কন্ডিশনে আমরা প্রোডাক্ট পাঠাবো। আর সেই কন্ডিশনে পাঠানোর পরে
পাঠাবে,
কমলা কালার কমলা।
কিন্তু আমরা যে ডেলিভারি চার্জ আসবে বা ইয়া আসবে সব কিন্তু আমরা নিজেরাই পে করে দিই, শুধু আপনার প্রোডাক্টটা বাকি টাকা দিয়ে উঠাই নিবেন।
পে করে দিবে।
দেখেন নিচের লেসটা কতটা সুন্দর,
তবে অবশ্যই আপনাদেরকে ৫০০ অ্যাডভান্স করতে হবে যারা 10টা বা 10টার বেশি নেবেন।
আর বেশি কিছু কালেকশন নাই কিন্তু আপু, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখেন।
আর অল্প কিছু কালেকশন আছে, আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেন।
এই যে দেখেন কত সুন্দর,
এবং এগুলো কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো মানে আপনারা হয়তোবা দেখছেন একটা, দিবে ভাই আর আরেকটা, এরকম কোনো অপশন নয়।
একদমই হরিলুট হরিলুট।
একদম হরিলুট একটা অফার থাকলো মাত্র ৫০০, তাই দ্রুত অর্ডার করে ফেলেন। কত সুন্দর সুন্দর কালার আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন সবগুলো কালার সবগুলো ডিজাইনই সুন্দর।
এই যে দেখেন এটার কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর দিল্লি বুটিক্সে যেগুলো আসছে।
খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি সুন্দর,
আর আপনারা তো দিল্লি বুটিক্স যারা চেনেন তারা তো জানেনই কেমন প্রাইস রেঞ্জে সেল করতেছে অনলাইনে। আমরা কিন্তু একদমই হোলসেল রেটে দিয়ে দিচ্ছি, ধরতে পারেন কারখানার থেকেও কম দামে দিয়ে দিচ্ছি।
একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে, কম দামে দিয়ে দিচ্ছে, অনেক কম দামে কিন্তু দিয়ে দিচ্ছে ভাইয়া।
এই যে কাপ্তানের একটা কথা বলছিলাম, এই যে দিয়ে দিলাম মাঝে, ঠিক আছে, একদম।
তো চেষ্টা করবেন দ্রুত অর্ডার করবেন। একদম কিন্তু লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। এই যে এটা দেখেন, এটা আপনারা হচ্ছে ইয়ে করতে পারবেন।
এই যে এখানে ফিতাটা আছে কাপ্তানের, ঠিক আছে। এই যে ভাইয়ের ওড়না দেখাই দিচ্ছে,
কাপ্তানের কি কালার আছে না একটাই কালার?
একটাই কালার, যার যত পিস লাগবে দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, 500।
এই যে দেখেন, এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন, জামা এবং ওড়না কাজ করা সাদা কালেকশন গুলোর মধ্যে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।